আপনি বলেন তো এটা আপনার ভাই ওনার কাছে টাকা খাইছে টাকা হোক বাপের বাড়ি টাকা হোক দিচ্ছে তো আপনার হাজবেন্ডে আপনার ছোট ভাই আমার বড় ভাই বড় ভাই উনি দিছে তাহলে আমার ভাইয়ের টাকা দরকার ছিল আর উনি মানে কেন আমি প্রতিশ্রুতি দিয়েছি তাকে যে আমি তোমার স্বপ্ন আশা সব সবকিছু পূরণ করব তোমার যা আশা ভরসা আছে সব আমি পূরণ করব তোমার যা চাওয়া তা আমি রাখার চেষ্টা করব তো কি কিভাবে পূরণ করবেন মানে আপনার কি অর্থ সম্পদ আছে মানে আপনার বাবার বাড়ি থেকে কিছু পাইছেন না কি কোথা থেকে পূরণ করবেন না আমার হাজবেন্ডের যা টাকা আছে সব আমার অ্যাকাউন্টে তা আপনার হাজবেন্ড টাকা দিয়ে আপনি আপনার প্রেমিকার আশা বর্ষা পূর্ণ করবেন এটা প্রতিশ্রুতি দিচ্ছেন আমার হাজবেন্ড আমি ভালোবাসি না তাই তাই তো এই যে টাকা নেন কেন তার টাকা নিয়ে আবার আরেকজন কেন ইয়ে করেন

হ্যাঁ এই বসেন বসেন এই বসেন আপনি বসেন আপনি বসেন আপনি জানেন এই আপনি বসেন এই বসেনা এই আপনি বসেন আমরা আসছি কি জন্য আপনি বসেন সকাল থেকে ঝগড়া করছেন না ঝগড়া করে আচ্ছা এখন শুনেন আপনি ঝগড়া সকাল থেকে এই ঝগড়া করছেন বসেন এখন বসেন আপনার কথা শুনতেছেন এখন আমরা আসছি এটা আপনি কোনো কথা বলবেন না

ও খাইছি খাইছি সমস্যা ভালো হয়েছে দাঁড়ান দাঁড়ান যখন টাকা খাইছেন আপনি টাকা খাইছেন রিলেশন করে তুমি ভালো যাও তুমি এখন বলতে পারবা বুঝো নাই হ্যাঁ আমি টাকা নিচ্ছি আমারও দেখা ছিল তোমারও টাকা ছিল আমাকে বুঝলে তোমার স্বামী তো বিদেশ

উনি দিছে তাহলে আমার ভাইয়ের টাকা দরকার ছিল আর উনি মানে শামির যে শখ এই শখটা আমার ভাইয়ের কাছে আটাই করে নিছে गिवन টি বুঝুন তো তো দিছে আরেকজন এখন আপনার এই যে ভাই যে বিয়ে করার প্রতিশ্রুতি দিছে জানো আমার ভাই কোনো বিয়ের প্রতিশ্রুতি দেয় নাই অবশ্যই দিছে অবশ্যই দিছে আপনি একটা জিনিস বিচার করেন যে মহিলা তার স্বামীর প্রভাসে গেছে এত কষ্ট করে ইনকাম করা তাকে টাকা পাঠাইতেছে সে তার টাকাটা না

তো আপনার হাজবেন্ড প্রবাসে থাকে যেহেতু আপনার হাজবেন্ড আপনার জন্য টাকা পয়সা পাঠাইতেছে আপনার চাহিদা অনুযায়ী তো নাকি তো আপনার হাজবেন্ড এর টাকা আপনি আরেকজনকে দিচ্ছেন কেন রিলেশন করে তাহলে আপনার বিয়ে করছেন কেন আপনার যদি পছন্দ না হইতো তাহলে আপনি বিয়ে করছেন কেন আপনার হাজবেন্ড এর পছন্দ না হইলে এই আপনার কথাটা বুঝেন এই যে প্রবাসে থাকে বাপ মা ভাই বোন বউ বাচ্চা সব ফালাই রাখা সেই যায় টাকা ইনকাম করে শুধু টাকার জন্যই তো কিসের জন্য শুধু আপনাদের সুখ শান্তির জন্য আপনি একটু ভালো থাকবেন এই আশাই তো নাকি হ্যাঁ এখন আপনি কি করতেছেন সেই টাকা দেশে বসে বসে আরেকজন পরে কি রেখা হইতেছেন এটা কেমন কথা আপনি তো এই ছেলে কি লাগে আপনার এখন এই যে ওনার বাপমার সাথে বা শ্বশুর শাশুড়ি কারোর সাথে যোগাযোগ করছেন আচ্ছা শুনেন ওনার আসলে ওনাকে একটু বুঝায় বলবেন

বাবা ও শ্বশুর তারপরে ওনার হাতে তুলে দিবেন সুপ্রিয় দর্শক মন্ডলী দেখেন এই যে এখানে যে ঘটনাটা এটা আমরা খবর পাইলাম খবর পাওয়ার পরে আমরা চলে আসলাম ব্যাপারটা এরকম যে চুয়াডাঙ্গার থেকে মেয়েটা চলে আসছে তার হাজবেন্ড বিদেশে থাকে সৌদি আরব প্রবাসে সে কি করছে দেখেন এই এই ঘরের একটা ছেলে রাব্বি নামে একটা ছেলের সাথে প্রেম করছে প্রেম কইরা সে তার হাজবেন্ডের জমানো টাকা পয়সা সব সবকিছু দিছে রাব্বি তার প্রেমিকারে এখন রাব্বি সে তো সুযোগ সন্ধানী ঠিক আছে শুধু ভাঙে ভাঙে খাইছে এখন সে কি করছে দেখেন এই মেয়েটা আহ মানে যখন সময় হচ্ছে সে আর জায়গায় বিয়ে করতে গেছে বিয়ে করার যখন কথাবার্তা চলতেছে তখন এই মেয়েটা তার বাড়ি থেকে চলে আসছে কাছে কোন জায়গায় এটা কোন জেলা আচ্ছা আচ্ছা রূপগঞ্জের এই যে কি মানিকান্দি মানিকান্দি গ্রামে রূপগঞ্জের মানিকান্দি গ্রামে এখানে আছে তো এইখানে এই যে ব্যাপারটা হচ্ছে যে এখানে আসছে ঠিক আছে এখন আপনারা বলেন ওনাকে কি করা উচিত আর ওই ছেলেটাকে কি করা উচিত এটা আপনার কমেন্ট দিয়ে জানাবেন